নমস্কার, আমি সনৎ পাল। আজ আমরা আলোচনা করব সমরেশ বসুকে নিয়ে। রবীন্দ্র পরবর্তী বাংলা কথা সাহিত্যের ইতিহাসে অন্যতম একজন কথা সাহিত্যিক হলেন সমরেশ বসু। প্রথাগত বিদ্যা বা দারিদ্রতা যে মহান প্রতিভা কোনোদিন আটকে রাখতে পারে না, তার প্রত্যক্ষ প্রমাণ সমরেশ বসু। অবিভক্ত বাংলাদেশের ঢাকা শহরে এক নিম্ন মধ্যবিত্ত পরিবারে 1924 খ্রিস্টাব্দে তার জন্ম। পিতা মোহিনীমোহন বসু, মাতা শৈবালিনী বসু। পিতামাতার দেওয়া নাম ছিল সুরতনাথ বসু, কিন্তু পরবর্তীতে তা সমরেশ বসু নামে পরিচিত হয়। ছোটবেলা থেকে বন্ধনহীন চঞ্চল সমরেশ পড়াশোনার প্রতি তেমন কোনো আগ্রহ ছিল না। লেখাপড়া শিখেই তুলে বাইরের প্রকৃতির টানে ঢাকার বিস্তীর্ণ এলাকায় আনাচে কানাচে ঘুরে বেড়াতেন। ছেলের পড়াশোনায় মন নেই দেখে বাবা মোহিনীমোহন বসু তাকে বড় দাদা মন্মথনাথের কাছে নৈহাটিতে পাঠিয়ে দেন। দাদা সেখানে তাকে স্কুলে ভর্তি করে দিলেও সমরেশের আচরণের বিন্দুমাত্র পরিবর্তন হয় না এবং তিনি পরীক্ষায় অকৃতকার্য হয়। ফলস্বরূপ দাদা মন্মথনাথ তাকে আবার ঢাকায় তার নিজের বাড়িতে পাঠিয়ে দেন। সমরেশের এই রূপ আচরণে বীতশ্রদ্ধ হয়ে পিতা মোহিনীমোহন তাকে ঢাকেশ্বরী কটন মিলে কাজে লাগিয়ে দেন। কিন্তু ছোটবেলা থেকেই যে নিজেকে সকল বন্ধন থেকে মুক্ত করে রেখেছে, তার পক্ষে এই মিলের বাধা ধরা কাজ কিভাবে করা সম্ভব? তাই সেখানেও তার মন বসল না, আবার ফিরে গেলেন দাদার কাছে নৈহাটিতে। এখানে আসার কিছুদিন পরেই সমরেশ আক্রান্ত হলেন ম্যালেরিয়া ও জন্ডিসে। সমরেশের বন্ধু দেবশঙ্করের দিদি গৌরী দেবী তাকে সেবা করে সুস্থ করে তোলেন। এই সময় দুজনে পরস্পরের কাছাকাছি আসাতে তারা একে অপরকে পছন্দ করতে শুরু করে। গৌরী দেবী ছিলেন সমরেশের থেকে 4 বছরের বড় ও ব্রাহ্মণ কন্যা। তা সত্ত্বেও সমাজের সমস্ত বাধা উপেক্ষা করে তিনি গৌরী দেবীকে নিয়ে চলে আসেন আটপুরের বস্তিতে।
নানান অভাব অনটনের মধ্য দিয়ে তাদের দাম্পত্য জীবন শুরু হয়। সমরেশ বসু তখন পুরোপুরি বেকার, তাই পেটে দুটো ভাতের জন্য তাকে অনেক রকম কাজ করতে হয়েছে। কখনো তিনি মাথায় করে সবজি বিক্রি করেছেন বা কখনো ডিম ফেরি করেছেন। সমরেশ বসু নিজেই বলেছেন, সপ্তাহে 3-4 দিন আমাদের দুজনের খাওয়া জুটত। 1942 খ্রিস্টাব্দে তার সাথে পরিচয় ঘটে কমিউনিস্ট নেতা সত্যপ্রসন্ন দাশগুপ্তের সঙ্গে। তিনি সমরেশকে চটকল এলাকায় কিছু কাজের দায়িত্ব দেন। সত্যপ্রসন্নের সংস্পর্শে আসার পরে কমিউনিস্ট ভাবধারায় উদ্বুদ্ধ হতে শুরু করে। সত্যবাবু সমরেশকে নানানভাবে সাহায্য করতেন। তার জন্য ইছাপুর বন্দুক কারখানায় চাকরি করিয়ে দেন। এরপর তিনি কমিউনিস্ট আন্দোলনে সরাসরি জড়িয়ে পড়েন এবং সাংস্কৃতিক ঘষা মাজা ও অনুশীলনের দ্বারা প্রকৃত শিক্ষায় শিক্ষিত হতে শুরু করেন। এই সময় সত্য মাস্টার এবং উদয়ন পাঠাগারের হাতের লেখা উদয়ন পত্রিকার গুরুত্বপূর্ণ ভূমিকায় সমরেশ বসুর জীবন এক নতুন পথের বাঁক নেয়। 1944 সালে তিনি ও গৌরী দেবী কমিউনিস্ট পার্টির সদস্য পদ গ্রহণ করেন। কমিউনিস্ট পার্টির ঋণের কথা স্বীকার করে পরবর্তীতে সমরেশ বসু নিজেই বলেন, কমিউনিস্ট পার্টির সংস্পর্শে আসার পরে আমার চারপাশের জগৎ ও মানুষ সম্পর্কে দৃষ্টি সজাগ হয়, আমার অভিজ্ঞতার প্রসার ঘটে, কিন্তু পার্টির প্রতি এই শ্রদ্ধা ও ভালোবাসার ছেদ পড়ে অল্প সময়েই। কারণ হঠাৎ সত্যপ্রসন্ন দাশগুপ্তের বোমা বিস্ফোরণে মৃত্যু ঘটে। তিনি মনে করেছিলেন এটা কমিউনিস্ট পার্টির অন্তর্কারসাজি এবং এই ঘটনায় পার্টির অন্যান্য নেতাদের প্রতি তিনি ঘৃণায় ফেটে পড়েন। 1949-এ কমিউনিস্ট পার্টি নিষিদ্ধ হলে তিনি গ্রেপ্তার হন। পার্টিকে তিনি ভালোবাসতেন আর এই ভালোবাসাকে কোনো অবস্থাতেই ক্ষুণ্ণ করতে না চাওয়ায় তিনি কারারুদ্ধ হন এবং 1951-তে তার চাকরিও চলে যায়। এরপর নিজের অস্তিত্ব রক্ষার তাগিদে সাহিত্য রচনায় নিজেকে নিয়োজিত করেন।
কারাগারে বসেই লিখতে শুরু করেন উত্তরঙ্গ। শুরু হয় এই মহান শিল্পীর মহান যাত্রা। 1946 সালে পরিচয় পত্রিকায় তার প্রথম ছোট গল্প আদাব প্রকাশিত হয়। এরপর 1950 ও 55 এই দীর্ঘ 5 বছর তার সাহিত্য জীবনে যথার্থ সংগ্রামের পর্ব। এই সময় তিনি একে একে উত্তরঙ্গ, বিটি রোডের ধারে, শ্রীমতী ক্যাফে প্রভৃতি তার রচিত গ্রন্থ। তিনি কালকূট ও ভ্রমর এই দুটি ছদ্মনামে সাহিত্য রচনা করেছেন। কালকূটের মানে হলো তীব্র বিষ, এটি ছিল তার ছদ্মনাম। ভ্রমর ছদ্মনামে লেখা তিনটি উপন্যাস যুদ্ধের শেষ সেনাপতি, প্রভু কার হাতে তোমার রক্ত, প্রেম কাব্য রক্ত। লেখকের প্রকৃত নাম ছিল সুরতনাথ বসু। সমরেশ নাম দিয়েছিলেন তার শ্যালক দেবশঙ্কর মুখোপাধ্যায়। আজীবন সাহিত্য সৃষ্টি করে গিয়েছেন সেই নামেই। প্রথম উপন্যাসটি নয়নপুরের মাটি। যদিও গ্রন্থাগারে প্রথম প্রকাশিত উপন্যাস ছিল উত্তরঙ্গ। লেখক হিসেবে সমরেশ আমৃত্যু যে লড়াই করেছেন তার কোনো তুলনা নেই। তার নিজের জীবনী আরেক মহাকাব্যিক উপন্যাস। চিরসখা নামে প্রায় 5 লাখ শব্দের বিশাল উপন্যাস সেই লড়াই স্মরণীয় করে রেখেছেন তারই পুত্র নবকুমার বসু। ছোটদের জন্য তার সৃষ্ট গোয়েন্দা গোগোল অত্যন্ত জনপ্রিয়। গোগোলকে নিয়ে বহু ছোট গল্প ও উপন্যাস লিখেছেন, যা শিশু সাহিত্য হিসেবে সমান জনপ্রিয়। গোগোলের দুটি কাহিনী গোয়েন্দা গোগোল ও গোগোলের কীর্তি নামে চলচ্চিত্রায়িত হয়েছে। সমরেশের উপন্যাসগুলি হল উত্তরঙ্গ, গঙ্গা, বিবর, প্রজাপতি, দেখি নাই ফিরে, সওদাগর, কোথায় পাবো তারে, নয়নপুরের মাটি, বাঘিনী। তার উল্লেখযোগ্য ছোট গল্প মরশুমের একদিন, অকাল বৃষ্টি, ষষ্ঠ ঋতু, মনমুকুর, উত্থান, পরাশিনী, পসারিণী, ফুলবর্ষিয়া, মানুষ, বনলতা, চেতনার অন্ধকারে, তমসুক, ধর্ষিতা, কামনা বাসনা, জোয়ার ভাটা। তিনি 1959 সালে ও 1982 সালে আনন্দ পুরস্কার লাভ করেন।
কালকূট ছদ্মনামে লেখা শাম্ব উপন্যাসের জন্য 1980 খ্রিস্টাব্দে সাহিত্য একাডেমি পুরস্কার লাভ করেন। সমরেশ বসু 1988 সালের 12ই মার্চ মারা যান। মৃত্যুকালেও তার লেখার টেবিলে ছিল 10 বছরের অমানসিক শ্রমের অসমাপ্ত ফসল শিল্পী রাম কিঙ্কর বেইজের জীবনী অবলম্বনে উপন্যাস দেখি নাই ফিরে। এই উপন্যাসের চিত্রাঙ্কন করেন প্রচ্ছদ শিল্পী বিকাশ ভট্টাচার্য। কবি শক্তি চট্টোপাধ্যায় সমরেশ বসুর ভক্ত ছিলেন। সমরেশ বসু প্রয়াণের পর তিনি একটি কবিতা লেখেন, দেখি নাই ফিরে। তাতে শক্তি চট্টোপাধ্যায় লিখেছেন, রাজকীয় মর্জি ছিল চরিত্রে তোমার, যাবার সময়ও তুমি গেছো সেইভাবে।
সমরেশ বসুর জীবনী কেমন লাগলো জানাবেন, কমেন্ট করবেন এবং লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন ও এই চ্যানেলের পাশে থাকবেন। নমস্কার।